এখনো বলছে যে এই ঘর দিকেন ভেঙে ফেলা দিয়ে একটা রুম রাখে মার রাখবো, রানীপাড়া গেলি মার আমরা কল এনা বলে মারবো, মাকে আমরা ভাত দেবো, নানাক রাখবো না।
সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ পলিসি কিভাবে করে, যখন হচ্ছে আপনার এই সমস্ত ঘটনা ঘটছে, ওনারাই ভালো জানে।
আমার গ্যাস পাঁচটা সওয়াল বলা আছে না, আমার মেয়ের গ্যাস পাঁচটা সওয়াল বলা আছে, তিন দিন।
দুটো সওয়াল ওর মারতে আইছে যে মার মাইরে ফেলা দেবো, জমি নেবো না নেবো আমরা নেবো, মা বলবে কে?
সম্পত্তির লোভে মাকে জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা, নিজের ছেলেরা নিজের গর্ভধারণীর মাকে বিয়ে দেওয়ার চেষ্টা। কুষ্টিয়ার গ্রামে সম্পত্তির লোভে মাকে জোর করে চাচার সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করেছে সন্তানরা।
এর মার বিয়ে দেওয়ার জন্য তিনটে সন্তান পাগল হয়ে যায় এ চাচার সম্পদ নেওয়ার জন্য।
রাত্রি বেলায় মানে মার পর একটা চাপ সৃষ্টি করে।
দুইটা সওয়াল ওর মারতে আইছে যে মার মাইরে ফেলা দেবো, জমি নেবো না নেবো আমরা নেবো, মা বলবে কে?
বিয়ে দিতে না পেরে তারা গর্ভধারণীর মাকে মারধর ও লাঞ্ছিত করেছেন, বাড়িঘর ভাঙচুর, টাকা ছিনিয়ে নিয়েছেন। তারা এ ঘটনায় থানায় অভিযোগ করেছে। তাদের নানা পুলিশ বলেছে পারিবারিক এ বিষয়টি অপরাধ।
চাচা বলেছে যে আমার দুই লাখ টাকা ছিল বাক্সের ভিতরে, সে টাকাটা বের করে নেছে, নিয়ে এসে পলাতক হয়েছে। এই দুই লাখ টাকা আমাকে যদি দেয় তা আমি কেস করেছি, কেসের মাধ্যমে আমার টাকা যদি দেয় আমি কেস উঠাবো, নয়তো উঠাবো না।
সে কারণে অভিযোগ আদালতে পাঠানো হয়েছে। পাইকপাড়া গ্রামের এই বাড়িতে বিবাহিত তিন ছেলের সঙ্গে বসবাস করেন মা পারুল খাতুন। নয় বছর আগে বাবা মারা যাওয়ার পর থেকেই তিন ছেলের কেউই মায়ের থাকা খাওয়ার খরচাদি দিতে চায়নি। এ কারণে পারুল খাতুনের বাবা এসে তার সঙ্গে বসবাস শুরু করেন।
এখনো বলছে যে এই ঘর দিকেন ভেঙে ফেলা দিয়ে একটা রুম রাখে মার রাখবো, রানীপাড়া গেলি মার আমরা কল এনা বলে মারবো, মাকে আমরা ভাত দেবো, নানাক রাখবো না, জীবনও আমাকে ভাত দিবে নানিরা।
গরু পালন করেই বাবা মায়ের সংসার চলছিল। ওইদিকে চার মাস আগে চাচি মারা যাওয়ার পর সম্পত্তির লোভে চাচার সঙ্গে মায়ের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে ছেলেরা। এদিকে সাংবাদিকদের ক্যামেরা দেখে সটকে পড়েন অভিযুক্ত তিন সন্তান। আর ক্যামেরার সামনে কথা বলেন বিধবা মা পারুল খাতুন।
এটা আসলে একটা অধর্তব্য অপরাধের ঘটনা। হ্যাঁ, ওই নিজেদের পারিবারিক সমস্যা এটা। আমরা গিয়েছিলাম, অধর্তব্য অপরাধের ঘটনা পাইছি আমরা এখানে।
ভিডিও সম্পর্কে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।